আমার কাছে Shakib Khan ই হলো শাহরুখ খান। ঢাকাই সিনেমার জনপ্রিয় এবং সমালোচিত নায়িকা Apu Biswas সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন,
আমার এই জীবন খানি।
আমার কাছে মনে হয় Shakib Khan ই হলো শাহরুখ খান। কেননা Shakib Khan এর জীবনের প্রথম প্রেমিকা, প্রথম পুত্র সন্তানের মা এবং প্রথম স্ত্রী Apu Biswas. Shakib Khan কে পেয়ে তিনি অনেকটাই ধন্য। ৭২টিরও বেশি সিনেমা করেছেন Apu Biswas কে নিয়ে Shakib Khan. বর্তমান সময়ে শোরুম উদ্বোধন কমিয়ে দিয়ে এখন পরিবার, নিজের ব্যবসা, পাশাপাশি বিভিন্ন এন্ডোর্সমেন্ট নিয়েই আপাতত ব্যস্ত সময় পার করছেন Apu Biswas. জানালেন সিনেমা নিয়ে বড় রকমের পরিকল্পনাও। অনেকেই বলেন যে Shakib Khan Apu Biswas কে নিয়ে ৭২টি বেশি সিনেমা করেছেন, এখন Shakib Khan দেশের বাইরের অনেক নায়িকাদের নিয়ে সিনেমা করছেন। তাছাড়া Apu Biswas আনফিট হয়ে গেছেন, তিনি এখন আর পারফর্ম করতে পারেন না। এমন প্রশ্নের জবাবে Apu Biswas বলছেন, সিনেমা নিয়ে বড় পরিকল্পনা করছি।
মাঝে রাখবো।
Apu Biswas তিনি আরও বলেন, জানি না কতটুকু সফল হতে পারবো, এটা এখনও শেয়ার করতে চাই না। তাহলে কি পরিচালক হিসেবে তিনি নিজে সিনেমা তৈরি করবেন এবং নায়িকাদের দিয়ে তিনি দারুণ দারুণ অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করবেন? কেননা এই নায়িকার সিনেমা দেখার জন্য আজ থেকে ১৫ বছর পূর্বে পুরো কলেজের শিক্ষার্থীরা সিনেমার হল বুকিং করত। এমনকি গ্রামগঞ্জের হাটে বাজার থেকে রূপালী পর্দা ছাড়াও সাদা কালো পর্দায় এই নায়িকার সিনেমা দেখার জন্য ভিড় করত। এই নায়িকা যদি ভালোভাবে প্রফেশনালিভাবে তিনি সিনেমার জগতে নামেন, হয়তো সফলতা লাভ করবেন। তবে এখনই শেয়ার করতে চাচ্ছেন না তার পরবর্তী গল্পটা। সম্প্রতি আমরা দেখেছিলাম Apu Biswas কে বিভিন্ন বিজ্ঞাপন এবং শোরুম উদ্বোধনে ব্যস্ত সময় পার করতে। তবে বেশ কয়েকটি জায়গায় শোরুম উদ্বোধন করতে পারেননি Apu Biswas. তিনি বলেছেন, এখন শোরুম উদ্বোধন একদম কমিয়ে দিয়েছি, সামনে একটা বড় প্ল্যান আছে। আমার কাছে মনে হয়েছে ভালো কোনো কাজ করতে হলে নিজেকে আরও অনেক বেশি এক্সক্লুসিভ করা দরকার। দর্শকরা আমাদেরকে যতটা কম কাছাকাছি পাবে, তত বেশি সিনেমা মহলে গিয়ে দেখার আগ্রহটা বাড়বে। যেটা অপ্রিয় সত্য হলেও Shakib Khan এর ক্ষেত্রে বারবার ঘটে আসছে। যেমন Shakib Khan কিন্তু কোনো শোরুম উদ্বোধন করতে যান না, এমনকি তার ফেসবুক পেজেও বেশি সময় দেন না, ইউটিউবেও কাজ করেন না। তারপরও একটি গান বা একটি সিনেমা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই কোটি কোটি ভিউ হয় এবং সিনেমা হলগুলোতেও ব্যাপক ব্যবসা সফল হচ্ছে। Shakib Khan এর বরবাদ সিনেমা ঈদে মুক্তি পেতে যাচ্ছে, ছবিটি দেখতে যাবেন কিনা এমন প্রশ্ন করলে Apu Biswas বললেন, হ্যাঁ, ইচ্ছে আছে দেখার। সিনেমাটির ট্রেলার দেখেছি, দুর্দান্ত লেগেছে। দেখার পর ফেসবুক পেজে আমি প্রথম ট্রেলার শেয়ার করেছি। বরবাদ সিনেমার ট্রেলার দেখার পর Shakib Khan কে শাহরুখ খানের সঙ্গে তুলনা করেছেন Apu Biswas. তিনি বলেন, Shakib Khan এর বিষয়টা এখন এমন হয়ে গেছে যে আগে বলতাম আমি শাহরুখ খানের ভীষণ ফ্যান, এখন তো আমার গড়েই শাহরুখ খান আছে, আমি এখন তারও ফ্যান। আমার কাছে Shakib Khan ই শাহরুখ খান।